হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কোনো প্ররোচনা, অশালীনতা বা অনৈতিক কাজ শেখানোর জন্য নয়, বরং একটি সম্পূর্ণ শিক্ষামূলক ও সচেতনতামূলক আলোচনা, যেখানে আমরা সমাজে বিদ্যমান কিছু ভুল ধারণা, মানসিক দুর্বলতা এবং সম্পর্ক নিয়ে বিভ্রান্ত চিন্তার দিকগুলো বিশ্লেষণ করব। এই ভিডিওতে মূলত বোঝানো হবে কেন মানুষের আবেগকে ভুল পথে পরিচালিত করা বিপজ্জনক, কেন সম্পর্কের ক্ষেত্রে সম্মতি, নৈতিকতা ও আত্মসংযম সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কিভাবে কিছু মানুষ কৌশলের নামে অন্যের ব্যক্তিগত জীবন নষ্ট করে দেয়। আমরা এখানে কোনো শারীরিক সম্পর্ক পাওয়ার কৌশল শেখাব না, বরং দেখাব কিভাবে এমন চিন্তা মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়, কিভাবে সামাজিক যোগাযোগ মাধ্যম ও ভ্রান্ত কন্টেন্ট মানুষের মানসিকতাকে বিষাক্ত করে তুলছে। এই ভিডিওর প্রতিটি অংশ আপনাকে ভাবতে শেখাবে নিজের অবস্থান নিয়ে, নিজের দায়িত্ব নিয়ে এবং সমাজে একজন সচেতন মানুষ হিসেবে কিভাবে চলা উচিত তা নিয়ে। বিশেষ করে বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে কেন সীমারেখা থাকা জরুরি, কেন অন্যের সংসার মানে শুধু দুইজন মানুষ নয়, বরং পরিবার, সন্তান, ভবিষ্যৎ এবং একটি সম্পূর্ণ জীবন ব্যবস্থা। এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন আকর্ষণ তৈরি আর প্রলোভনের মধ্যে পার্থক্য, সম্মান আর লালসার মধ্যে ব্যবধান এবং কেন প্রকৃত শক্তি নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করার মধ্যে লুকিয়ে আছে। আমরা সহজ ভাষায় বাস্তব উদাহরণ দিয়ে আলোচনা করব, যাতে তরুণ সমাজ ভুল পথে না যায় এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারে। ভিডিওটির শেষ পর্যন্ত থাকলে আপনি কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা পাবেন যা আপনার জীবন দর্শন বদলাতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে এমন আরও শিক্ষামূলক ও বাস্তবধর্মী আলোচনা নিয়মিত আপনার কাছে পৌঁছে যায়। নাম্বার এক, নিজের নিয়ন্ত্রণই আসল শক্তি। অনেক মানুষ মনে করে অন্যকে প্রভাবিত করতে পারাই বুদ্ধিমত্তা, কিন্তু বাস্তবে সবচেয়ে বড় বুদ্ধিমত্তা হল নিজেকে নিয়ন্ত্রণ করতে পারা। এই অংশে আমরা বুঝব কেন আকর্ষণের নামে সীমা ভাঙার চিন্তা আসলে মানসিক দুর্বলতার প্রকাশ। একজন বিবাহিত নারী একজন ব্যক্তির স্ত্রী নন, তিনি একটি পরিবারের দায়িত্ব বহনকারী একজন মানুষ। তার জীবন অভিজ্ঞতা, আবেগ, দায়িত্ব এবং সীমাবদ্ধতা রয়েছে। যারা প্রলোভনের ফাঁদে পড়ে তারা অধিকাংশ সময় নিজের জীবনের শূন্যতা থেকে এমন পথে হাঁটে। তাই এখানে প্রথম শিক্ষা হল নিজের ভেতরের সেই শূন্যতাকে চিনে নেওয়া। যদি আপনি মনে করেন অন্যের মনোযোগ পেলেই আপনি গুরুত্বপূর্ণ হয়ে উঠবেন, তবে সেটি আত্মমর্যাদার ঘাটতির লক্ষণ। প্রকৃত আত্মসম্মান আসে নিজের লক্ষ্য, নৈতিকতা এবং মূল্যবোধ ধরে রাখার মধ্য দিয়ে। এই ভিডিওর এই অংশে আমরা দেখাব কিভাবে কিছু মানুষ বাহ্যিক ভদ্রতা, মিষ্টি কথাবার্তা ও সহানুভূতির মুখোশ পরে ধীরে ধীরে সীমা লঙ্ঘন করে, কিন্তু শেষ পর্যন্ত তার ফল হয় মানসিক ক্ষতি, সামাজিক অসম্মান এবং আত্মগ্লানি। তাই শিক্ষাটা পরিষ্কার, কারো দুর্বল মুহূর্তকে সুযোগ হিসেবে দেখা নয়, বরং নিজেকে এমন অবস্থানে রাখা যেখানে আপনি অন্যের কাছে নিরাপদ ও সম্মানযোগ্য একজন মানুষ হিসেবে পরিচিত হন।
সম্পর্কের ক্ষেত্রে যদি আপনি সত্যিই পরিণত হতে চান, তবে প্রথমে নিজের চিন্তাকে শুদ্ধ করুন, নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করুন এবং বুঝে নিন যে সাময়িক উত্তেজনা কখনোই স্থায়ী শান্তি দেয় না। এই অংশটি বিশেষভাবে তরুণদের জন্য, কারণ আবেগের বশে নেওয়া সিদ্ধান্ত সারা জীবনের বোঝা হয়ে দাঁড়াতে পারে। এখানে আমরা বাস্তব উদাহরণ দিয়ে দেখাব কিভাবে সীমা মানা মানুষকে শক্তিশালী করে এবং সীমা ভাঙা মানুষকে দুর্বল করে তোলে। এই শিক্ষাটি যদি আপনি হৃদয় দিয়ে গ্রহণ করেন, তবে আপনি কখনোই এমন পথে পা বাড়াবেন না যা অন্যের সংসার ভাঙে এবং শেষ পর্যন্ত আপনার নিজের জীবনকেও অন্ধকারে ঠেলে দেয়। নম্বর দুই, সম্মতির ভুল ব্যাখ্যা সবচেয়ে বড় বিপদ। অনেকেই মনে করে হাসি, কথা বলা বা সহানুভূতি দেখানো মানেই আগ্রহ, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। এই অংশে আমরা পরিষ্কারভাবে বোঝাব সম্মতি কি এবং কি নয়। একজন মানুষ ভদ্র হতে পারে, সহকর্মীর মতো কথা বলতে পারে বা সামাজিক শিষ্টাচার রক্ষা করতে পারে, কিন্তু সেটাকে ব্যক্তিগত আগ্রহ বা সম্পর্কের ইঙ্গিত ভাবা একটি মারাত্মক মানসিক ভুল। বিশেষ করে বিবাহিত মানুষের ক্ষেত্রে এই ভুল ধারণা সবচেয়ে বেশি ক্ষতি করে, কারণ তারা প্রায়ই সামাজিক চাপে ভদ্র আচরণ বজায় রাখে, কিন্তু সেই ভদ্রতাকে কেউ কেউ সুযোগ হিসেবে দেখে। এখানে আমরা ব্যাখ্যা করব সম্মতি মানে স্পষ্ট ইচ্ছা, স্পষ্ট সীমা এবং দুই পক্ষের পূর্ণ সচেতন সিদ্ধান্ত। এর বাইরে যা কিছু কল্পনা করা হয় তা আত্মপ্রবঞ্চনা এবং অন্যের প্রতি অন্যায়। এই শিক্ষায় দেখানো হবে কিভাবে সম্মতির ভুল ব্যাখ্যা ধীরে ধীরে হয়রানিতে রূপ নেয় এবং একসময় তা সামাজিক ও আইনি জটিলতা তৈরি করে। অনেক মানুষ পরে বলে, আমি তো বুঝিনি, কিন্তু না বোঝাটাও দায়িত্বহীনতা। আপনি যদি সত্যিই সচেতন মানুষ হতে চান, তাহলে আপনাকে শিখতে হবে না মানে না, চুপ থাকা মানে হ্যাঁ নয়, আর ভদ্রতা মানে আগ্রহ নয়। এই ভিডিওর এই অংশে আমরা বাস্তব জীবনের উদাহরণ দিয়ে দেখাব কিভাবে সীমালঙ্ঘনের শুরু হয় খুব সাধারণ কথোপকথন থেকে এবং কিভাবে তা মানসিক চাপ, অপরাধবোধ এবং সামাজিক লজ্জায় পরিণত হয়। বিশেষ করে বিবাহিত নারীরা প্রায়ই এই ধরনের ভুল বোঝাবুঝির শিকার হন, কারণ তারা প্রকাশ্যে কঠোর হতে পারেন না। কিন্তু তার মানে এই নয় যে তারা দুর্বল বা সুযোগ প্রার্থী। এই শিক্ষা আমাদের শেখায় অন্যের অবস্থান বুঝতে, নিজের কল্পনাকে নিয়ন্ত্রণ করতে এবং প্রতিটি সম্পর্ককে সম্মান ও নিরাপত্তার জায়গা হিসেবে দেখতে। আপনি যদি সম্মতির প্রকৃত অর্থ বোঝেন, তাহলে আপনি কখনোই এমন পথে যাবেন না যেখানে অন্য মানুষ অস্বস্তিতে পড়ে। প্রকৃত শিক্ষিত মানুষ সেই যে অন্যের নীরবতাকেও সম্মান করে এবং নিজের আবেগকে যুক্তির অধীনে রাখে। এই অংশটি দেখার পর আপনি বুঝতে পারবেন কেন সম্মানজনক আচরণই সবচেয়ে আকর্ষণীয় গুণ এবং কেন সীমা মানা মানুষই দীর্ঘমেয়াদে বিশ্বাসযোগ্য হয়ে ওঠে।
নম্বর তিন, আবেগকে পুঁজি করে মানুষকে ব্যবহার করা কখনোই বুদ্ধিমত্তা নয়। এই অংশে আমরা আলোচনা করব কেন কারো মানসিক দুর্বল সময়কে সুযোগ হিসেবে দেখা একটি মারাত্মক নৈতিক ভুল। অনেক সময় মানুষ ভাবে সহানুভূতি দেখানো, কষ্টের কথা শোনা, পাশে থাকার ভান করা এগুলো খুব ভালো গুণ। কিন্তু যখন এই আচরণের পেছনে গোপন উদ্দেশ্য থাকে, তখন সেটি আর মানবিকতা থাকে না, বরং তা হয়ে যায় মানসিক শোষণ। বিশেষ করে বিবাহিত নারীরা অনেক সময় পারিবারিক দায়িত্ব, কাজের চাপ, সন্তান লালন পালন ও সামাজিক প্রত্যাশার ভেতরে মানসিকভাবে ক্লান্ত থাকেন। সেই ক্লান্তিকে কাজে লাগিয়ে কেউ যদি নিজেকে বোঝার মানুষ হিসেবে তুলে ধরে, তবে সেটি এক ধরনের প্রতারণা। এই শিক্ষায় আমরা দেখাব কিভাবে এই ধরনের ভুয়া সহানুভূতি ধীরে ধীরে বিশ্বাস ভাঙে, সম্পর্ক নষ্ট করে এবং শেষ পর্যন্ত উভয় পক্ষকেই মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করে। প্রকৃত সহানুভূতি কখনো গোপন এজেন্ডা নিয়ে আসে না। প্রকৃত সহানুভূতি মানুষকে শক্ত করে তোলে, দুর্বল করে না। এখানে আমরা ব্যাখ্যা করব কেন আবেগকে পুঁজি করে সম্পর্ক গড়া মানেই তা অস্থায়ী ও বিপজ্জনক। এমন সম্পর্কের শেষ হয় সন্দেহ, অপরাধবোধ এবং সামাজিক বিপর্যয়। অনেকেই পরে বলে, আমি তো শুধু ভালো থাকতে চেয়েছিলাম। কিন্তু সত্য হল, উদ্দেশ্য যদি পরিষ্কার না হয়, তবে ভালো থাকার গল্প বিষ হয়ে যায়। এই অংশে আমরা বাস্তব উদাহরণ দিয়ে দেখাব কিভাবে কিছু মানুষ নিজেকে শ্রোতা হিসেবে তুলে ধরে ধীরে ধীরে সীমা ভাঙে এবং একসময় তা মানসিক নির্ভরতা তৈরি করে, যা সবচেয়ে ক্ষতিকর অবস্থা, কারণ তখন একজন মানুষ নিজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও হারিয়ে ফেলে। এই শিক্ষা আমাদের শেখায় কাউকে সাহায্য করতে হলে সেটি প্রকাশ্য, স্বচ্ছ এবং সীমার ভেতরে হওয়া উচিত। গোপন মেসেজ, গোপন আলাপ, গোপন অনুভূতি এগুলো কখনোই সুস্থতার লক্ষণ নয়, বরং বিপদের আগাম সংকেত। একজন সচেতন মানুষ কখনোই অন্যের সংসারের ফাঁক খুঁজে বেড়ায় না, বরং নিজের জীবনকে পরিপূর্ণ করার পথ খোঁজে। এই অংশটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদের শেখায় নৈতিকতার সাথে সহানুভূতির পার্থক্য এবং কেন নৈতিকতা ছাড়া সহানুভূতি আসলে আত্মকেন্দ্রিকতা মাত্র। আপনি যদি এই শিক্ষাটি হৃদয় দিয়ে গ্রহণ করেন, তবে আপনি বুঝতে পারবেন সত্যিকারের মানবিকতা মানে অন্যের সীমা রক্ষা করা, তাদের জীবনকে সম্মান করা এবং নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখা। কারণ যে মানুষ আবেগকে অস্ত্র বানায়, সে শেষ পর্যন্ত নিজেই সেই অস্ত্রের আঘাতে আহত হয়। নাম্বার চার, সামাজিক মর্যাদা ও বিশ্বাস একবার নষ্ট হলে তা আর আগের মতো ফিরে আসে না। এই অংশে আমরা আলোচনা করব কেন সাময়িক আবেগ বা উত্তেজনার জন্য নেওয়া ভুল সিদ্ধান্ত একজন মানুষের সারা জীবনের পরিচয় বদলে দিতে পারে। সমাজে একজন মানুষের সবচেয়ে বড় সম্পদ হল তার বিশ্বাসযোগ্যতা। মানুষ তাকে কী চোখে দেখে, তার চরিত্র সম্পর্কে কী ধারণা পোষণ করে, বিশেষ করে কর্মক্ষেত্র, পরিবার বা আত্মীয়তার মধ্যে এই বিশ্বাস ভাঙলে তার প্রভাব শুধু ব্যক্তিগত থাকে না, বরং পরিবার, সন্তান ও ভবিষ্যৎ প্রজন্ম পর্যন্ত গিয়ে পৌঁছায়।
এখানে আমরা ব্যাখ্যা করব কিভাবে গোপন সম্পর্ক, গোপন কথোপকথন ও সীমা লঙ্ঘন ধীরে ধীরে গুজব, সন্দেহ এবং অপমানের জন্ম দেয়। অনেকেই ভাবে কেউ জানবে না, কিন্তু বাস্তবে সত্য কখনোই গোপন থাকে না, কোনো না কোনোভাবে তা প্রকাশ পায়। আর তখন মানুষ শুধু কাজের জন্য নয়, চরিত্রের জন্য বিচার করে। এই শিক্ষায় আমরা দেখাব কেন একজন বিবাহিত নারীর সঙ্গে অনৈতিকভাবে জড়িয়ে পড়া মানে শুধু তার জীবন নয়, নিজের সম্মানকেও আগুনে ফেলা। কারণ সমাজ কখনোই এটাকে বুদ্ধিমত্তা হিসেবে দেখে না, বরং দুর্বলতা ও লোভ হিসেবে চিহ্নিত করে। এখানে বাস্তব উদাহরণ দিয়ে বোঝানো হবে কিভাবে একবার বদনাম ছড়িয়ে পড়লে ভালো কাজও তখন সন্দেহের চোখে দেখা হয়। মানুষের আস্থা হারালে সুযোগ, দরজা সব ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। এই অংশটি আমাদের শেখায় যে প্রকৃত বুদ্ধিমান মানুষ কখনোই তাৎক্ষণিক আবেগকে দীর্ঘমেয়াদী সম্মানের ওপর প্রাধান্য দেয় না। নিজের ইচ্ছাকে না বলতে পারাই আসল শক্তি, কারণ সেই নাই ভবিষ্যতে আপনাকে অনেক বড় হ্যাঁ এনে দেয়। সমাজে মাথা উঁচু করে বাঁচতে চাইলে আপনাকে এমন কিছু করতে হবে যাতে আপনি নিজেই নিজের দিকে তাকিয়ে লজ্জা না পান। এই শিক্ষা বিশেষভাবে গুরুত্বপূর্ণ তরুণদের জন্য, কারণ ক্যারিয়ার গড়ার সময় একটি ভুল সিদ্ধান্ত বহু বছরের পরিশ্রম নষ্ট করে দিতে পারে। তাই এই অংশে আমরা জোর দিয়ে বলবো, সম্পর্কের ক্ষেত্রে স্বচ্ছতা, নৈতিকতা ও সীমাবোধই একমাত্র পথ যা আপনাকে সম্মানিত, নিরাপদ এবং মানসিকভাবে শান্ত রাখে। নাম্বার পাঁচ, নিজের জীবনের শূন্যতা অন্যের সংসার দিয়ে পূরণ করা যায় না। এই অংশে আমরা গভীরভাবে আলোচনা করব কেন অনেক মানুষ নিজের একাকিত্ব, হতাশা বা ব্যর্থতা ঢাকতে গিয়ে ভুল সম্পর্কের দিকে ঝুঁকে পড়ে। বাস্তবে সমস্যাটা অন্য মানুষের নয়, সমস্যাটা নিজের ভেতরের অপূর্ণতা। যখন লক্ষ্যহীনতা, আত্মবিশ্বাসের অভাব বা জীবনের উদ্দেশ্য স্পষ্ট না থাকে, তখন মানুষ বাহ্যিক স্বীকৃতি খুঁজতে থাকে, আর সেই খোঁজ অনেক সময় ভুল দরজায় গিয়ে থামে। এখানে আমরা বোঝাব কেন বিবাহিত কারো প্রতি আকর্ষণ আসলে সেই ব্যক্তির প্রতি নয়, বরং তার কাছ থেকে পাওয়া সাময়িক মনোযোগ, নিরাপত্তার অনুভূতি বা প্রশংসার প্রতি দুর্বলতা। এই শিক্ষা শেখায় যে অন্যের সংসার আপনার সমস্যার সমাধান নয়, বরং তা আপনার সমস্যাকে আরও জটিল করে তোলে, কারণ এতে যুক্ত হয় অপরাধবোধ, ভয়, সামাজিক চাপ এবং ভবিষ্যৎ অনিশ্চয়তা। এই অংশে বাস্তব উদাহরণ দিয়ে দেখানো হবে কিভাবে অনেক মানুষ ভেবেছিল এতে সে শান্তি পাবে, কিন্তু শেষ পর্যন্ত সে নিজের জীবনেই অস্থিরতা ডেকে এনেছে। প্রকৃত সমাধান আসে নিজের জীবনকে গুছিয়ে নেওয়ার মাধ্যমে, নিজের লক্ষ্য তৈরি, নিজের দক্ষতা বাড়ানো, নিজের আত্মমর্যাদা গড়ে তোলার মাধ্যমে। যখন আপনি নিজের ওপর কাজ করেন, তখন অন্যের মনোযোগ আর জীবনের কেন্দ্র থাকে না। এখানে আমরা ব্যাখ্যা করব কেন সুস্থ সম্পর্ক কখনোই লুকিয়ে রাখতে হয় না, আর যে সম্পর্ক লুকিয়ে রাখতে হয় সেটি আসলে সম্পর্ক নয়, বরং সমস্যা।
এই শিক্ষাটি আমাদের শেখায়, নিজের ভেতরের শূন্যতা পূরণ করতে হলে আত্ম উন্নয়ন শিখতে হয়, আত্মসংযম শিখতে হয় এবং প্রয়োজনে সাহায্য চাইতে হয়, ভুল মানুষের কাছে নয়, সঠিক পথ থেকে। এই অংশটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি দেখায় যে সত্যিকারের শক্তি অন্যকে পাওয়ার মধ্যে নয়, বরং নিজেকে গড়ে তোলার মধ্যে। আপনি যদি এই শিক্ষা গ্রহণ করেন, তবে আপনি বুঝতে পারবেন জীবনে শান্তি আসে তখনই যখন আপনি অন্যের সীমা সম্মান করে নিজের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন। নম্বর ছয়, প্রকৃত আকর্ষণ আসে চরিত্র থেকে, কৌশল থেকে নয়। এই অংশে আমরা শেষ ও সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি তুলে ধরব। অনেকেই ভাবে কিছু কথা, কিছু আচরণ, কিছু মানসিক চালাকি ব্যবহার করলেই মানুষকে নিজের দিকে টানা যায়, কিন্তু বাস্তবে এসব কৌশল ক্ষণস্থায়ী এবং ভেতরে ফাঁপা। প্রকৃত আকর্ষণ তৈরি হয় একজন মানুষের মূল্যবোধ, আচরণ, সততা এবং দায়িত্ববোধ থেকে। যেই মানুষ নিজের কাজের প্রতি দায়িত্বশীল, কথার প্রতি সৎ এবং সীমার প্রতি শ্রদ্ধাশীল, তাকে মানুষ স্বাভাবিকভাবেই সম্মান করে। এখানে আমরা ব্যাখ্যা করব কেন চরিত্রহীন বুদ্ধি শেষ পর্যন্ত নিজের বিরুদ্ধেই যায় আর চরিত্রবান মানুষ অল্প কথাতেই বিশ্বাস তৈরি করতে পারে। এই শিক্ষা দেখায় যে সম্মান পাওয়া যায় জোর করে নয়, বরং ধারাবাহিক ভালো আচরণের মাধ্যমে, বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে। আপনি যদি নিরাপদ, ভরসাযোগ্য এবং পরিষ্কার মানসিকতার মানুষ হন, তবে মানুষ আপনার পাশে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। কিন্তু সেই স্বাচ্ছন্দ্যকে কখনোই ভুল অর্থে নেওয়া যাবে না। এখানে আমরা বোঝাব কেন প্রকৃত পরিণত মানুষ আকর্ষণ তৈরি করতে গিয়ে কখনোই অন্যের সীমা ভাঙে না, বরং নিজের সীমা আরও শক্ত করে। একজন বিবাহিত নারী হোক বা অবিবাহিত, যেই কেউ তার কাছে সবচেয়ে মূল্যবান বিষয় হল নিরাপত্তা ও সম্মান। আর যেই মানুষ এই দুটি দিতে পারে না, সে যত কথাই জানুক, যত কৌশলই শিখুক, সে কখনোই প্রকৃত মূল্য পায় না। এই অংশে বাস্তব জীবনের উদাহরণ দিয়ে দেখানো হবে কিভাবে চরিত্রবান মানুষ ধীরে ধীরে সবার কাছে গ্রহণযোগ্য হয়ে ওঠে আর কৌশলী মানুষ একসময় একা হয়ে যায়। এই শিক্ষা আমাদের শেখায় আকর্ষণ কোনো খেলা নয়, এটি একটি স্বাভাবিক প্রতিক্রিয়া যা জন্মায় ভালো মানুষ দেখলে। তাই নিজের শক্তি বাড়াতে হলে নিজের চরিত্র গড়তে হবে, নিজের নৈতিকতা মজবুত করতে হবে এবং বুঝতে হবে যে জীবনের সবচেয়ে বড় জয় হল এমন একজন মানুষ হওয়া যার কাছ থেকে কেউ ক্ষতি নয়, বরং নিরাপত্তা অনুভব করে। এই ভিডিওর শেষ শিক্ষা আপনাকে এখানেই নিয়ে আসে যে আত্মসংযম, সম্মান ও চরিত্রই মানুষের আসল পরিচয় এবং সেটাই দীর্ঘমেয়াদে সবচেয়ে আকর্ষণীয় শক্তি। আজকের এই আলোচনা যদি আপনাকে এক মুহূর্তের জন্যও ভাবতে বাধ্য করে থাকে, তাহলে এই ভিডিওর উদ্দেশ্য সেখানেই সফল। এই বিষয়গুলো কাউকে আঘাত করা বা উপদেশ দেওয়ার জন্য নয়, বরং আমাদের নিজেদের ভেতরের চিন্তা, মানসিকতা ও দায়িত্ববোধকে প্রশ্ন করার জন্য। আমরা অনেক সময় বুঝতে না বুঝতেই এমন পথে হাঁটতে চাই যেটা আমাদের কাছে সহজ বা আকর্ষণীয় মনে হয়, কিন্তু শেষ পর্যন্ত সেই পথে আমাদের শান্তি, সম্মান ও ভবিষ্যৎ কেড়ে নেয়।
এই ভিডিওর প্রতিটি শিক্ষা আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃত পরিণত হওয়া মানে শুধু বয়সে বড় হওয়া নয়, বরং সিদ্ধান্তে দায়িত্বশীল হওয়া, সম্পর্কের ক্ষেত্রে সীমা মানা, আবেগের ওপর নিয়ন্ত্রণ রাখা এবং অন্যের জীবনকে সম্মান করা। আপনি যদি এই শিক্ষাগুলো নিজের জীবনে প্রয়োগ করেন, তাহলে দেখবেন আপনার ভেতরে এক ধরনের আত্মশান্তি ও আত্মসম্মান তৈরি হচ্ছে, যা কোনো সাময়িক উত্তেজনা কখনো দিতে পারে না। সমাজ বদলায় তখনই যখন ব্যক্তি বদলায়, আর ব্যক্তি বদল শুরু হয় চিন্তা থেকে। তাই আজ থেকেই নিজের চিন্তাকে শুদ্ধ করার চেষ্টা করুন, নিজের চরিত্রকে শক্ত করুন এবং এমন একজন মানুষ হয়ে উঠুন যার উপস্থিতিতে অন্যরা নিরাপদ বোধ করে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।